আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, kurigram electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো ভ্যারাইটিস কিছু আইপিএস। আমার সামনে যে আইপিএস গুলো দেখতে পাচ্ছেন, এখানে হ্যামকো 1000 ভিএ আছে, সুকাম 600 ভিএ, সাইফ পাওয়ার কোম্পানির 450 ভিএ, রহিম আফরোজের 800 ভিএ এবং পান্নার 600 ভিএ। বেশ কয়েকটা ছয় প্রকার ছয়টা আইপিএস নিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আশা করি সাথেই থাকবেন। যারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের পিওর সাইনওয়েভ আইপিএস চাচ্ছেন তারা কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন। এখানে তিনটা আইপিএস আছে সাইনওয়েভ, চারটা আছে সাইনওয়েভ আর দুইটা আছে স্কোয়ার ওয়েভ। আপনারা যাদের সাইনওয়েভ দরকার তারা সাইনওয়েভ নেবেন, যাদের স্কোয়ার ওয়েভ দরকার স্কোয়ার ওয়েভ নেবেন। আমার এখানে ডাইন পাশে নিচে নীল কালার সাইফ পাওয়ার কোম্পানির যে মালটি, এটা কিন্তু পিওর সাইনওয়েভ। এটা আপনার 450 VA 300 watt, 300 watt load capacity সম্পন্ন। এটাতে দুইটা সিলিং ফ্যান এবং 3-4টা এলইডি লাইট একসাথে চালাতে পারবেন এটার মাধ্যমে। এটাতে ব্যাটারি ব্যবহার করতে পারবেন 30 এম্পিয়ার থেকে শুরু করে 120 এম্পিয়ার পর্যন্ত। তার উপরে যে মালটি, এটা হলো সুকাম কোম্পানির 600 VA 500 watt load capacity সম্পন্ন। এটাতে আপনারা 30 এম্পিয়ার থেকে শুরু করে 150 এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করতে পারবেন। এটাতে সর্বোচ্চ লোড হবে আপনার 4টা সিলিং ফ্যান, 4টা লাইট, কিন্তু 3টা ফ্যান চালানি ভালো। যারা 3টা ফ্যান চালাবেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা স্কোয়ার ওয়েভ মেশিন, সুকাম 600 ভিএ, এটা কিন্তু স্কোয়ার ওয়েভ। আবার এখানে যে সাদা মালটি, এটি হলো হ্যামকো কম্বোজেট 1000 ভিএ সমান 800 ওয়াট বা 700 ওয়াট, ধরেন 700 ওয়াট বা 750 ওয়াট ব্যবহার করা যাবে এটাতে। এটা পিওর সাইন ওয়েভ হবে। আজকে যে কয়টা আইপিএস দেখাচ্ছি সবগুলোতেই cooling fan system, cooling system আছে। 800 ভিএ এ মালটা যারা 5টা সিলিং ফ্যান 8-10টা লাইট চালাবেন তারা কিন্তু এই আইপিএসটি নিতে পারেন। আমি যে তিনটার কথা বললাম তিনটাই কিন্তু ইউপিএস মোড আছে, পিছনে কুলিং ফ্যান আছে, খুবই ভালো হবে। আর নিচে যে আইপিএসটি, এটা হলো রহিম আফরোজ কোম্পানির 800 ভিএ 600 ওয়াট। এটাতেও 4টা ফ্যান, 4-5টা লাইট একসাথে রান করতে পারবেন, কম্পিউটার চালাতে পারবেন, কারণ ইউপিএস মোড আছে, পিওর সাইন ওয়েভ হবে। এই আইপিএসটি নিতে পারবেন মাত্র 7500 টাকা। রহিম আফরোজ ডিবি সাইন ওয়েভ 800 ভিএ, এটা 7500 টাকা। আর হ্যামকো কম্বোজেট 1000 ভিএ, এটার দাম হবে আপনার 8000 টাকা। কম্বোজেট এটা 8000, Rahimafrooz DB sine wave 800 VA এটা হলো 7500। আর এখানে কম্বো 1000 ভিএ হ্যামকোর, এটা স্কোয়ার ওয়েভ মেশিন, এটাও কিন্তু 800 ওয়াট লোড নিতে পারে। এই মেশিনে আপনারা 5টা ফ্যান 10টা লাইট অনায়াসে চালাতে পারেন। ব্যাটারি কিন্তু একদম 50 এম্পিয়ার থেকে শুরু করে 200 এম্পিয়ার পর্যন্ত ব্যবহার করতে পারেন। এই মালটির দাম নেব আমরা মাত্র 7000 টাকা। এটা 1000 ভিএ স্কোয়ার ওয়েভ মেশিন। আর নিচেরটা পান্না 600 ভিএ, পান্না 600 ভিএ, এটাও পিওর সাইনওয়েভ, এটার দাম নেব আমরা মাত্র 7000 টাকা। পিওর সাইনওয়েভ 7000 টাকা, 600 ভিএ 480 ওয়াট। এটা প্রত্যেকটা মালের পিছনে কিন্তু কুলিং সিস্টেম আছে এবং প্রত্যেকটা মাল 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি রেটটা আবারও বলি, সাইফ পাওয়ার 450 ভিএ, এটার দাম 6000 টাকা। আপনার সুকাম 600 ভিএ, এটার দামও 6000 টাকা। এখানে হ্যামকো কম্বো জেট, এটা 8000 টাকা, 1000 ভিএ পিওর সাইনওয়েভ যেটা। আর হ্যামকো কম্বো যেটা 1000 ভিএ স্কোয়ার ওয়েভ, এটার দাম 7000 টাকা। এখানে পান্না কোম্পানির 600 ভিএ যে আইপিএসটি পিওর সাইনওয়েভ, এটার দাম নেব আমরা 7000 টাকা। এবং রহিমাফ্রোজের ডিবি সাইনওয়েভ 800, এটার দাম নেব 7500 টাকা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালোভাবে দেখবেন, কোনটার দাম কত বলেছি, কোনটা দিয়ে কি চলবে বিস্তারিত বলাই হলো। সবকিছু দেখে শুনে যে মডেলটা আপনার পছন্দ আপনি আমাকে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে 1000 টাকা বিকাশ করবেন, ঠিকানা লেখায় দিবেন। 24 ঘন্টার ভেতরে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে মালগুলো ডেলিভারি দিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে। প্রিয় দর্শক, প্রত্যেকটা মালের 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যেহেতু আমি কাজ করি ইলেকট্রনিক জিনিস, যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা 3 মাসের ভেতরে যদি মেরামত করার অযোগ্য হয়, একদম নষ্ট হয়ে পুড়ে গেছে, সেক্ষেত্রে সমপরিমাণ দামের আরেকটি আইপিএস দেওয়া হবে। এতে কোনো ভুল নাই, ভেজাল নাই। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সততার সাথে ব্যবসা চালিয়ে যেতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।